وسلام على المرسلين والحمد لله رب العالمين.
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মদিন, তার দ্রুত সুস্থতা ও স্বৈরাচার পতনের আন্দোলনে বীর শহীদদের স্মরণে বরিশালে অনুষ্ঠিত হল দোয়া মোনাজাত। সৈয়দ হাতেম আলী কলেজের ছাত্রাবাসে বরিশাল মহানগর বিএনপির সাবেক সদস্য সচিব মীর জাহিদুল কবির এ অনুষ্ঠানের আয়োজন করেন। এ সময় বেগম জিয়ার দ্রুত রোগ মুক্তি কামনা ও বীর শহীদদের আত্মার শান্তি কামনা করা হয়। একই সঙ্গে শেখ হাসিনা সরকারের সময় বিএনপির নেতা কর্মীদের ওপর মিথ্যা মামলা, হামলা ও হয়রানির নানা অভিযোগ তুলে ধরেন বক্তারা।
ছাত্রছাত্রী ভাই বোনেরা এবং সাধারণ জনগণ যারা শহীদ হয়েছেন এবং যারা তাদের রুহের মাগফিরাত কামনা এবং যারা এখনো অসুস্থ আছেন তাদের সুস্থতা এবং তাদের সুস্থতা কামনা করে এখন দোয়া মোনাজাত হবে। সাথী বন্ধুগণ, আমাদের যেহেতু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আজকে সুস্থতা দীর্ঘদিন কারাভোগ করেছেন, তার সুস্থতা এবং দীর্ঘ কামনা করে আজকে আমাদের দোয়া মোনাজাত এবং আমাদের যারা শাহাদাত বরণ করেছেন তাদের রুহের মাগফিরাত কামনা এবং আমাদের যারা অসুস্থ এখনো গুলিবিদ্ধ অসুস্থ অবস্থা আছেন তাদের সুস্থতা কামনা দোয়া মোনাজাত।
সাবেক জেলা বিএনপি সভাপতি ওবায়দুল হক চান, মহানগর বিএনপির সাবেক সহ সভাপতি আলতাফ মাহমুদ শিকদার, সাবেক কাউন্সিলর AKM Shahidullah, জেলা যুবদলের সাধারণ সম্পাদক HM Taslim, Assam Saifullah Azim এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন।
মুসলিম ছাত্র ফ্রন্টের শেখ মুজিবুর রহমান ছিল সভাপতি। এইটা পূর্ব বাংলা, পশ্চিম বাংলা, মোট বাংলার সভাপতি ছিল। যখন ৭১ সনে ৪৭ সনে স্বাধীন হয়েছে, সে কিন্তু মুসলিম ছাত্র ফ্রন্টের সভাপতি হিসাবে কিন্তু এই বাংলায় আসছে। সে বাংলাদেশের বিভিন্ন এলাকায় চষে বেড়াইছে। কিন্তু মুসলিম লীগের যে নেতারা ছিল, ভাসানী, আমি কিন্তু আমাদের মিটিংয়ে বলি শোনেন না, ভাসানী, সোহরাওয়ার্দী, ফজলুল হক, এইসব বড় বড় নেতা কিন্তু তারা আসতে পারে নাই, তারা কিন্তু ওখানে রয়ে গেছে। সে আসিয়া মুসলিম লীগ করছে, আবার মুসলিম লীগ থেকে আওয়ামী মুসলিম লীগ করছে, তারপরে আওয়ামী লীগ। আমাদের সবাই সতর্ক থাকতে হবে, তারা যেন আমাদের মধ্যে ঢুকিয়া যেন অপকর্ম না করতে পারে। আমরা কিন্তু আমাদের কোনো ফলাফল অপকর্ম করে না, কোনো হিন্দুর বাড়িতে আমরা হাত দেই না, কেউ বলতে পারবে না, বরঞ্চ আমরা পাহারা দেই।
আমরা সেই পাহারা দিয়ে যাব।
পূর্বে ঘোষিত ৩ দিনের কর্মসূচির অংশ হিসেবে বরিশালে এই কর্মসূচির আয়োজন করা হয়। গত মঙ্গলবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, ফ্যাসিস্ট শেখ হাসিনা কর্তৃক গণহত্যা ও তাদের বিচার দাবিতে ১৪ ও ১৫ই আগস্ট কেন্দ্রীয় ও সারা দেশের দলীয় কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালিত হবে। ১৬ আগস্ট বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে ও আন্দোলনে নিহতদের জন্য দোয়ার অনুষ্ঠান পালিত হবে। হিন্দু সম্প্রদায় সহ অন্যান্য উপাসনালয়ে বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে। Rubai Jannat Nowrin, Matobad digital, Barishal.